থেকে এখন কি চান যে মামুন ভাইয়ের সাথে লাইলা যোগাযোগ থাকবো না না থাকাটাই ভালো? ঠিক আছে না?
না, এখন তো করছে, সে মামলা করছে, সে একেবারে করছে মামলা, যেটা আপনারাও দেখতে পাইতেছেন বা শুনতে পাইতেছেন, যেহেতু অনলাইনের যুগ, সবাই মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে খবর আমাদের সাথে ভালো পাইতেছেন আপনারা।
হুম।
যেহেতু একটা করছে, একবার শুনলাম বাটারা থানা নাকি খরপোশের মামলায়, আবার সে করলো আপনার কে ওইটা ওই যে কে দর্শনের কি মামলা, হ্যাঁ, তো এটা তো আপনারই ভালো বোঝেন। আবার এখন ইদানিং বলতেছে আমি থেকে এটা দেখায়া তারা সে বলতেছে, এটা তো আমাদের বা মন্তব্য ভাষ্য থেকে না, আপনাদেরও ভাষ্য থেকে মনে হয় না, আপনারা বিবেচনাধীন আছেন আর কি। সে একটা কাবিনা মামলা দেয়, মানে এটা একটা সে আইনে বর্তমানে এখন এর পরিপ্রেক্ষিতে দেখেন, যদি আমরা সাধারণত বুঝি যে দর্শন হইলে তো আবার কাবিন কিসে কীভাবে আসে এটা, আর কাবিন থাকলে আবার দর্শন কীভাবে হয়, সেটা আপনারাই দেশবাসী বিবেচনা করেন, চিন্তা ভাবনা করেন, আপনাদের মতামত।
বর্তমানে আসলে কি কাবিন করছিল?
না, এটা হয়নি,
আচ্ছা, কথা হারাই গেল।
যেটা আমার জানা মতে আর কি আর কি
বর্তমানে লাইলা আপু কি মামলা সব উঠাই নিছে না নেয় নাই, বা ক্লিয়ার কি না, না এখন পর্যন্ত হাজির দিতে হয়
না, মামুনকে এখনো হাজিরা দিতে হয়, মামলাগুলো মামুনকে এখনো হাজিরা দিতে হয় আর কি।
বা ডিসমিস হয় নাই?
না, ডিসমিস এখনো হয় নাই।
লাইলা আপু কি বলে যে সমঝোতায় আসে না, আমরা সব ক্লিয়ার করে দিই?
না, লালা সেটা বলে, লালা সেটা বলে, কিন্তু সমঝোতায় আসতে হলে এখন সেটা লালা বলতে পারে। এখন আপনারা আছেন সবাই, দেশবাসী আছে, এখন আপনাদের মতামত আছে বা সাপোর্টে আছে বা কি বলেন আপনারা, কি ভালো মনে করেন সেটা আপনাদের মন্তব্য করে আপনারা সেটা জানাবেন।
দেশবাসী তো অবশ্যই প্রিন্স মামুনে ভালো চায়, কিন্তু আমি জানতে চাচ্ছি যে আপনার পরিবার থেকে কি চাইতেছেন?
আমাদের পরিবার থেকে হলো এখন হলো তা সে তো ভালো চাইছে, কিন্তু চাইতে গিয়ে একটা কথাই মিস্টেক হয়ে একটা জিনিস, যেমন যখন তারা ওটা মামুন তো একটা জিনিস কি আপনার মানে কি মামলা কি বা জিডি কি সেটাই বোঝে না, উত্তর দিতে পারে। আমি যখন জানতে চাচ্ছি তখন বলছে যে সখীপুর থানা একটা কাগজ আসছে, তাই আমি বললাম যে জিটি হলে তো কাগজ আসার কথা না, জিটি হলে তো ওখান থেকেই শেষ হবে, ওইটুকুই থাকবে, সেটা তো মামলা বা কিছু। আবার গরম বাড়িতে একটা বিল্ডিং দেয় মামুনে করছে কষ্টের যেতে পয়সা দেওয়া বাবা মার জন্য ছোটোখাটো করে যেভাবে বলছিল টাকা একটা বড় ধরনের কিছু হবে কিছু হবে, কিন্তু সেটা আর হয় নাই। এ কথার মাধ্যমে এক কথা হতে তো আর হয় না, একটা আশ্বাস বলছিল মামুনের সাথে লালা, সে সেই আশ্বাসটা হয় নাই। বাট এখানে মানে সে চিঠি সখীপুর থানা থেকে আবার ইনকোয়ারিতে গেছিলো, তাতে আমাদের বংশাবলী ভালো, লোকজন ভালো সাপোর্ট দিছে, এটা বলে আমার ধরার জন্য। আমি আমি মানে ওয়ারেন্ট ছাড়া কীভাবে ধরবো? আর তাছাড়া আমার থেকে একটু শুনতে চাইছে, আমিও দারগার সামনে ওইটাই বলছি যে একটু কথাবার্তা থোয়ানো হয়েছিল, কথা যেটাই হোক নেয়ার অন্য সেটা পরে, কিন্তু যদি একটা থোয়ানো কথা হয়ে থাকে সেটা না হলে কাজ হবে কীভাবে?
প্রশ্ন।
সেটাও হয় নাই, কাজও হয় না আর কি, ঘুরাইতে ঘুরাইতে শেষ আর কি, এটুকু গেছে।
আজকে মানিকগঞ্জে যে প্রিন্স মামুন সেলুন কার্ড উদ্বোধন করলো, এটা নিয়ে আপনার কিছু অনুভূতি জানতে চাচ্ছিলাম।
আজকে যে মানিকগঞ্জবাসী বা বিশেষ করে আপনারা যারা আছেন, আমার ছেলের বন্ধু বান্ধব বা আমাদের ভাই বড় যারা আছেন, বয়োজ্যেষ্ঠ ছোটো যারা আছেন, আমার ছেলে সমতুল্য, বাচ্চা সমতুল্য বা তার ছোটো ছেলে নাতি নাতিন সমতুল্য আছেন, সবার প্রতি আমার দোয়া। এবং এটাতে আপনাদের জন্য আমার ছেলে বা মামুনের যা টিম আছে এরা সবাই ভালো মনে করে এবং আপনাদের সাথে মিশছে অন্তরঙ্গ বা একটা ভালো কিছু কামনা করে বা আশা করে, এবং আপনারাও মামুনের প্রতি আশা করে, যে জন্য আপনারা স্থানও দিচ্ছেন করার জন্য, সেই অনুপাতে তো তার আশা। এবং আপনারাও মঙ্গল কামনা করবেন মামুনের জন্য, মামুনও আপনাদের সবার জন্য মঙ্গল কামনা করবে, এটাই আমার কথা।
আচ্ছা আঙ্কেল, মামুন ভাই কি বর্তমানে বিয়ে করছে নাকি করেন নাই, এটা একটু আমাদের জানাবেন।
না, এখনো বিয়ে করেনি,
আচ্ছা, মামুন ভাইয়ের জন্য কি এখন মেয়ে দেখতেছেন, নতুন বেটার বউ আনবেন কিনা, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা একটু বলেন।
সরি। এটা যেটা মামুন আছে এখন তো ইন্টারভিউ করে বা আপনারাও করতে করতেছেন, কিন্তু আপনাকে বন্ধু বান্ধব বা তোমাদের বন্ধু বান্ধব তোমরাই ভালো বোঝো এবং তোমরাই কথাবার্তাগুলো,
আপনাদের ফ্যামিলি পরিকল্পনা কি? আপনি তো গার্জিয়ান।
হ্যাঁ, তারপরে একটা কথা, আপনি হচ্ছে বাপ হিসাবে একটা দায়িত্ব আছে আপনার।
এগুলো তো আমি বলতে পারি না।
হুম,
না, যেহেতু একটা মজলিসে বলতেছে কথা বলতে তোমরা তোমরা বন্ধু বান্ধব তোমরা তোমরাই বলছো, আর আমাদের দায়িত্ব হলো বা মুরব্বী যারা আছে পর্যায়ে বসলে তখন একটা কথাবার্তা আসে, এটা মুরব্বীদের কি চিন্তা ভাবনা।
আপনার মেয়ে খুঁজতেছেন কিনা মুরব্বীর তরফ থেকে?
মানে মুরব্বী হিসাবে আমরা প্রশ্নটা করলাম যে আপনি।
মুরব্বীর তরফ থেকে মেয়ে খুঁজতেছেন কিনা, অবশ্যই তো তাকে বিয়ে করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মানে ওইটা কি, মানে চিন্তা ভাবনা কি, এখন কি করাচ্ছেন না করাবেন নাকি?
আপনাদের পরিকল্পনা কি?
আপনারাও দেখতেছি ঠিক আছে, তোমরা আছো সবাই ওর বন্ধু বান্ধব, তোমরাও আমার ছেলে, সবাই আমার ছেলে, কিন্তু তোমরাও দেখো তোমাদের দেখাটাই মঙ্গল বেশি হবে আমি মনে করি
জি জি,
তার মানে আপনারা দেখতেছেন, আমাদের বললেন যে আমরা যেন দেখি,
সবচেয়ে ভালো। হ্যাঁ তোমরা, হ্যাঁ তোমরাও দেখো, সবাই দেখো, দেখে একটা মঙ্গল, হ্যাঁ ভালো হলে করা
তাই তো, মানে ভালো হইলে দিয়ে করাই দিবেন আর কি বিয়ে।
তার মানে ফ্যামিলি থেকে বিয়ে করানোর পরিকল্পনা চলতেছে।
চলতেছে আর কি।
আচ্ছা, ভালো লাগলো কথা।
যাক।